আসসালামু আলাইকুম। আমাদের খামারের লিটার পরিবর্তন করব। আজকে সকাল সকালবেলায় আমরা ওদের জন্য কাঠের বসে রোদ দিয়ে ফেলেছি। বেশ কিছুদিন ধরে ভাবতাছি আমরা লিটার পরিবর্তন করব। এর কারণ হলো আমাদের এখানে বেশ কয়েকদিন ধরে বৃষ্টি নামতাছে। তো আলহামদুলিল্লাহ আজকে সুবিধা আছে। তো আজকে সকাল সকালবেলায় আমরা বসি রোদ দিয়ে ফেলেছি। তো আলহামদুলিল্লাহ এখন প্রায় দুপুর হয়ে গেছে, এখন ভুসি সব শুকাইয়ে গেছে। এখন ভুসিগুলো সব ভরে আমরা আমাদের খামারে নিয়ে আসব। তো এখন যাইতাছি ভুসি ভরার জন্য। সবগুলো ভুসি এভাবে ভরাইয়া ভরে নিব আমরা বস্তার ভিতরে, তারপর এগুলো নিয়ে যাব আমাদের খামারে। তো এরপরে আলহামদুলিল্লাহ তো আমরা এই খাঁচাটা নিয়ে আমরা চলে যাব যেখানে আমাদের বাচ্চা আছে সেখানে। তারপরে ওদেরকে এক এক করে সব ভরে নেব এই খাঁচার ভিতরে। এরপরে এই পাখিগুলোকে নিয়ে আমরা রেখে দেব আমাদের এই খোয়ারের ভিতরে। তারপরে এই চটটা নিয়ে আমরা সুন্দরভাবে যেখানে রাখবো ওদেরকে, অর্থাৎ যেখানে আমরা ওই পাখিগুলোকে রাখবো সেখানে আমরা সুন্দরভাবে এটাকে বিছিয়ে দিব। এরপর পাখিগুলোকে নিয়ে এসে এই নতুন লিটারের ভিতরে ছেড়ে দিব, অর্থাৎ আগে যেখানে ছিল সেখানে পুনরায় ছেড়ে দেওয়া হবে। আলহামদুলিল্লাহ আমরা এইভাবেই লিটার পরিবর্তন করে থাকি। তো আলহামদুলিল্লাহ আমার পাখিগুলো সব সুস্থ আছে। তো অনেকে জানতে চাইতে পারেন এই পাখিগুলোর বয়স কত দিন। এই পাখিগুলোর বয়স আজকে হলো আঠারো দিন। আলহামদুলিল্লাহ আমার পাখির সাইজ মাশাআল্লাহ। আপনারা সবাই মাশাআল্লাহ বলবেন। তো যাদের পাখি লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের খামারের জন্য দোয়া করবেন, আমাদের খামারের যেন বারাকা দান করে। আমাদের স্থান হলো কাঁঠালবাড়ি, বাংলা বাজার, শিবচর, মাদারীপুর। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা যথেষ্ট পরিমাণ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।